হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তি জীবী মণ্ডল। আমি আজ নিয়ে এসেছি ছাব্বিশে জুলাই কেমন যাবে আপনাদের সবার জন্য। প্রথমে বলি, আপনাদের কিছু জিনিস, এমন কোনো তথ্য যেটা ইনফরমেশন কালেক্ট করার, সেটা কিন্তু আজকের দিনে আপনাদের অনেক বড় শিক্ষা দিয়ে যাবে। অনেক বড় কিছু একটা হিডেন আছে যেটা পর্দার আড়ালে আছে। তো আপনি তেমন ধরনের পর্দার আড়ালে থাকা শত্রুদের আপনারা বিনাশ করতে পারবেন বা তার মুখোশ আপনারা সবার সামনে আনতে পারবেন খুলে, তার ট্রু সেলফকে আপনি সবার সামনে দেখাতে পারবেন আর নিজেরা সত্যের সাথে দিয়ে তাদের অসত্যের বিনাশ করতে পারবেন। আপনাদের লাইফে কিছু ভালো কিছু হতে চলেছে, দে আর সামথিং বেটার, কিছু একটা ভালো যেটা আগে খুব খারাপ হচ্ছিল বাট এখন সেটা ভালো হচ্ছে। আপনাদের ভালোবাসার সম্পর্কে এক লেভেল আপ হবে, ভালোবাসার ইকুয়াল গিভ অ্যান্ড টেক যেটা হয় সেটা হবে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যথারীতি আপনি যেমন সম্মান পাচ্ছেন তেমনি সম্মান সামনের জনকেও দেবেন, আপনার পার্টনারকেও দেবেন। আর ম্যারেজ লাইফে সম্পর্কের মধুরতা আরও বাড়বে বই কমবে না। আপনাদের সম্পর্ক ঈশ্বর স্বয়ং নিজে রক্ষা করছেন, তাই নিশ্চিন্তে থাকুন। আর আজকের দিনে টাকা পয়সা হট মানে হুটহাট করে না চিন্তা করে, না কোনো প্ল্যানিং করে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না। যাত্রাপথে খুব সাবধানে বেরোবেন। দুর্গা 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 নাম নেওয়া আপনাদের সত্যি খুব ভালো হবে। God bless you.